এমপি আনার হত্যা, যশোর থেকে অভিযুক্ত শিমুলের সহযোগী গ্রেফতার। ভারতের কলকাতায় নিহত ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার মামলায় জড়িত শিমুল ভূঁইয়ার second in command Saiful Alam মেম্বারকে গ্রেফতার করেছে যশোর গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাতে যশোর শহরের রায়পাড়া বাবলাতলা এলাকার একটি মৎস্য হ্যাচারি থেকে তাকে গ্রেফতার করা হয়। মৎস্য শ্রমিক পরিচয়ে সাইফুল মেম্বার সেখানে আত্মগোপনে ছিলেন। গ্রেফতারের সময় তার কাছ থেকে একটি ভারতীয় নম্বরের মোবাইল ফোন ও ৯৬০ গ্রাম বিস্ফোরক দ্রব্য উদ্ধার করা হয়েছে। যশোর ডিবি পুলিশের দাবি, সাইফুল মেম্বার ওই হ্যাচারিতে ৫ দিন ধরে অবস্থান করছিলেন। সে যশোরের অভয়নগর উপজেলার দাউদকান্দি গ্রামের কাশেম মোল্লার ছেলে এবং দামুখালী ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য। যশোর ডিবি পুলিশের এসআই মফিজুল ইসলাম সাংবাদিকদের বলেন, সাইফুল মেম্বার চরমপন্থী শিমুল ভূঁইয়ার সেকেন্ড ইন কমান্ড হিসেবে পরিচিত। তিনি যশোরের উদয় শঙ্কর হত্যা, রাকিব হত্যা, সুব্রত হত্যা মামলায় দুটি চার্জশিটভুক্ত এবং একটিতে পলাতক আসামি। এ সকল হত্যার সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছেন তিনি। গ্রেফতার অভিযান শুরু করলে তিনি আত্মগোপনে চলে যান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার রাত ৯টার দিকে যশোর শহরের রায়পাড়া বাবলাতলা এলাকায় অভিযান পরিচালনা করা হয়। এ সময় ওই এলাকার আদর্শ মৎস্য নার্সারি থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে একটি ভারতীয় নম্বরের মোবাইল ও বিস্ফোরক জব্দ করা হয়েছে। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, সাম্প্রতিক সময় সাইফুল মেম্বার সাতক্ষীরা ও ভারত সীমান্ত এলাকায় ছিলেন। ওই সময় তিনি ভারতীয় মোবাইল নম্বর দিয়ে যোগাযোগ রক্ষা করতেন। এমপি আনার হত্যার ঘটনায় তার সম্পৃক্ততা আছে কি না সেটি আমরা তদন্ত করে দেখব। তাকে নিয়ে আরও অভিযান চালানো হবে। এ বিষয়ে বিস্তারিত পরে জানানো হবে।